আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। Onubad ertugrul ইউটিউব চ্যানেল এবং ঐতিহাসিক তুর্কিরা ফেসবুক পেজের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অবশেষে কুরুলুস উসমান সিজন সিক্স এর শুটিং শুরু হয়ে গিয়েছে, এই বিষয়ে সকল খুঁটিনাটি তথ্য জানাবো। এছাড়াও নতুন অনেক অভিনেতা অভিনেত্রী যুক্ত হয়েছে নতুন নতুন চরিত্রে কুরুলুস উসমান সিজন সিক্সে এবং পুরাতন অভিনেতা অভিনেত্রীদের মধ্যে কে কে আছেন এবং কারা কারা আর থাকছেন না সিজন সিক্সে, এই বিষয়ে সকল আপডেট থাকছে আজকের ভিডিওতে। ভিডিওর শেষে সিজন সিক্স এর ট্রেইলার এবং প্রথম ভলিউম রিলিজের ডেট জানাবো। সুতরাং গুরুত্বপূর্ণ সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই আমরা আলোচনা করব কুরুলুস উসমান সিজন সিক্স এর শুটিং সংক্রান্ত সকল তথ্য নিয়ে। অবশেষে কুরুলুস উসমান সিজন সিক্স এর শুটিং শুরু হয়ে গিয়েছে গত তিন থেকে চার দিন আগে থেকেই। আশা করা যায় একশো পঁয়ষট্টিতম ভলিউমের শুটিং ইতিমধ্যেই শেষ বা শেষ পর্যায়ে। স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটা কুরুলুস উসমান সিজন সিক্স এর শুটিং স্পটের একটি ছবি। বিভিন্ন সূত্র জানিয়েছে ছবিতে পিছনে যেই আবছা ব্যক্তিটিকে দেখা যাচ্ছে এটাই Osman bey. সিজন সিক্সে এমনটাই হবে তার লুক। সাসপেন্স ধরে রাখার জন্য ছবিতে লুকটা প্রকাশ করা হয়নি, তবে ট্রেইলারের মাধ্যমে এবং ফটো সেশনের ছবিগুলো রিলিজ হলে বাকি সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন। এবার স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটাই কুরুলুস উসমান সিজন সিক্স এর শুটিং এর কার্ড। প্রতিটি সিজনেই নতুন নতুন কার্ড তৈরি করা হয় এবং প্রকাশ পায়। এই কার্ডটি কুরুলুস উসমান সিজন সিক্স এর কার্ড, সুতরাং শুটিং পুরো দমে চলমান। এবার আলোচনা করব কুরুলুস উসমান সিজন সিক্সে নতুন কে কে যুক্ত হলেন এবং কে কোন চরিত্রে থাকছেন। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এই অভিনেতা কুরুলুস উসমান সিজন সিক্সে জেনারেল মেগানসের চরিত্রে অভিনয় করবে। তিনি খুবই জনপ্রিয় অভিনেতা। এর আগেও তিনি বিশ্বনন্দিত সেলজুক সিরিজে আলী বে চরিত্রে অভিনয় করেছিলেন। এবার স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এই অভিনেতা কুরুলুস ওসমানে যুক্ত হয়েছেন। তিনি বাইজেন্টাইন লুকাসের চরিত্রে অভিনয় করবেন। যেহেতু তিনি বাইজেন্টাইন আর সেখানে হলুফিরাও থাকবেন, সুতরাং ওরহান এবং হলুফিরার মাঝে এই অভিনেতা কাটা হয়ে দাঁড়াবেন। সে হলুফিরাকে বিয়ে করতে চাইবে, এমন একটা প্যাচ লাগার সম্ভাবনা রয়েছে। এবার যাকে দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই অভিনেত্রী হাজাল হাতুন চরিত্রে অভিনয় করবেন কুরুলুস ওসমানে। তথ্যমতে কুরুলুস ওসমানে নতুন একটি বসতি স্থাপন করা হয়েছে, আর সেই বসতির প্রধানের স্ত্রী হিসেবে এই হাজাল হাতুন থাকবেন এবং তিনি একজন ভিলেন চরিত্রে Osman bey বিপক্ষে কাজ করবেন।
এবার যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিনি কুরুলুস উসমান সিজন সিক্সে যুক্ত হয়েছেন। তিনি সেই নতুন বসতির কন্যা হবেন এবং ঘোড়া চালনা এবং যুদ্ধে তিনি অনেক পারদর্শী হবেন। এছাড়াও যাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন তারা সকলেই কুরুলুস উসমান সিজন সিক্সে যোগ দিয়েছেন। এখানে সকলেই অনেক দক্ষ অভিনেতা। এর আগেও সেলজুক, বারবারোসা সহ বিশ্বনন্দিত বিভিন্ন সিরিজে তারা অভিনয় করেছেন। কুরুলুস উসমান সিজন সিক্স দক্ষ অভিনেতা অভিনেত্রীদের নিয়ে সাজানো হয়েছে, সুতরাং আশা করা যায় একটা দুর্দান্ত সিজন হবে। এবার আলোচনা করব পুরাতন কারা কারা থাকবেন সিজন সিক্সে এবং কারা বাদ পড়লেন। কুরুলুস উসমান সিজন সিক্সে পুরাতনদের মধ্যে উল্লেখযোগ্যভাবে থাকছেন প্রধান চরিত্র Osman bey, Bala Hatun, Orhan bey, Alauddin bey, Zerkotay Alp, Boran Alp, Holofira Hatun, Fatma Hatun, Gonca Hatun সহ আরো অনেকে। পুরাতনদের মধ্যে সিজন সিক্সে আর থাকছেন না মালহুন হাতুন এবং কনুর বে, এটা আমরা আগেও জানিয়েছি। এবার আলোচনা করব কুরুলুস উসমান সিজন সিক্স এর ট্রেইলার এবং নতুন ভলিউম কবে রিলিজ পাবে। সবকিছু ঠিকঠাক থাকলে এই মাসের শেষের দিকে ট্রেইলার প্রকাশ পাবে এবং অক্টোবর মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহ থেকে প্রচারিত হবে জনপ্রিয় কুরুলুস উসমান সিরিজের সিজন সিক্স। প্রথমতে নয়ই অক্টোবর বুধবার প্রচারিত হবে কুরুলুস উসমান সিজন সিক্স এর প্রথম ভলিউম। তার পরের দিন দশই অক্টোবর রোজ বৃহস্পতিবার সকালে বাংলা সাবটাইটেল সহ আমাদের onubad ertugrul পেজে দেখতে পাবেন। কুরুলুস উসমান সিরিজ প্রেমীরা সিজন সিক্স এর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তো দর্শক, কমেন্টে জানিয়ে দিন সিজন সিক্স এর জন্য কে কে অপেক্ষা করছেন।